এটা হচ্ছে বডিটা।
কিন্তু বডি খানা সম্ভব নয় ভিউয়ার্স, খালি স্যাম্পল কিছু ডিজাইন দেখাচ্ছেন। চারটা করে কালার পেয়ে যাবেন। দেখছেন কত সুন্দর ডিজাইন কালেকশন। দেখছেন? আচ্ছা, মানে ভিডিওতে
ভাই কোনটা দিয়ে কোনটা দেখামু বুঝুন, প্রতিটাই পছন্দ হবে ইনশাল্লাহ কাস্টমারের।
দেখছেন কত সুন্দর ডিজাইনগুলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে। সামনে তো ঈদ, তো ঈদকে সামনে রেখে মূলত কি কি কালেকশনগুলো উঠেছেন মনির ভাই?
জি ভাই, জি জি জি, সামনে ঈদ, ঈদের অফার একবারে আজকে একবারে অনেক অফার দিয়ে মাল দিব আর কি।
মানে আজকে অফার প্রাইজে three piece কালেকশনগুলি দিবেন।
জি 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 ভাই,
মানে আপনার এখানে মূলত কালামকারী, গঙ্গা, প্যাটেল এইসব three piece আইটেমগুলি পাচ্ছেন।
জমজম জমজম, জি জি, পাইকারি বিক্রি করি।
জমজম আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে আনেন?
এই প্রোডাক্ট আমার নিজের তৈরি।
আচ্ছা, নিজেদের প্রোডাক্ট আপনারা তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি,
আপনার দোকানে যা দেখতে পারতাছি এগুলো হচ্ছে সব হচ্ছে একই কোয়ালিটির, একই দাম,
একই কোয়ালিটি, নাম ভিন্ন ধরনের আর কি।
নাম হচ্ছে ভিন্ন ধরনের।
জি
এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ
আজকে আপনার দোকানে যতগুলি ডিজাইন আছে এতগুলি ডিজাইন দেখানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো নতুন নতুন ডিজাইন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আছে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে, মানে যে ডিজাইনগুলি দেখাবেন এছাড়া যদি এক সপ্তাহ পর কল দেয় আপনাকে আরো ডিজাইন দেখে নিতে পারবে না?
জি হ্যাঁ, আরো ডিজাইন দেখে নিতে পারবে।
আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম তন্নি ফ্যাশন।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের আসার ঠিকানা হলো মাধবদী রায়নকে মার্কেট, এই পুরাতন বাসস্ট্যান্ড নাইমিয়া রায়নকে মার্কেট 7 নম্বর গল্লি, দোতলায়।
আচ্ছা, কেউ না চিনলে মাধবদী পুরান বাস স্ট্যান্ডে এসে আপনাকে কল দিলেই আপনি রিসিভ করে নিয়ে আসবেন না?
জি জি জি
আচ্ছা, কেউ যদি দেখা যায় অনেক আসতে পারবে না, অনেক দূর দূরান্ত থাকে, যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে কত পিস দিবেন আপনারা ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারের ব্যবস্থা আছে, কন্ডিশনের ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে ৫,০০০ টাকা মাল নিতে হবে।
৫,০০০ টাকার মাল নিতে হবে।
জি,
মানে ৫,০০০ টাকার মাল যত যত টাকা যত বিল আসে তত।
তত দিতে হবে আর কি।
আচ্ছা,
আর আইসা যদি নিতে হয় তাই এক পিসও দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে আয়সা নিলে এখান থেকে যদি আমি এক পিস চাই এক পিসও দিবেন।
এক পিস, হ্যাঁ এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা মনির ভাই, দেখা যায় আপনার ৫০ পিস মাল নিলে দেখা যায় ভাই ২ পিস মাল বিক্রি করতে পারছেন না, ৫ পিস বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। জি,
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখেন মনির ভাই।
এই যে শুরু করলাম।
আচ্ছা
এই জন্য একটা গান ইয়া নতুন।
আচ্ছা, দেখেন কত সুন্দর নতুন একটা ডিজাইন, কিন্তু বডিটা,
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, পিছনে এই যে ব্যাকপার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা না?
হ্যাঁ, এটা এই ৫ হাত, ৫ হাত নামাজি ওড়না, দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ৫ হাতের নামাজ ওড়না না?
একবার নামাজি ওড়না।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না?
হ্যাঁ, 4টা করে কালার, কালার গ্যারান্টি আছে।
কালারও দেখানো যাবে আপনাকে ভিডিও কল দিলে।
জি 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 জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছেন। ওয়াও, কত সুন্দর কিন্তু ডিজাইন।
দেখছেন?
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার ওড়নাটা দেখেন,
এটা ওড়নাটা আপনাদেরকে দেখাই,
এই যে পাক্কা ৫ হাত নামাজি ওড়না,
পাক্কা ৫ হাত নামাজ ওড়না, চারটা করে কালার থাকবে না?
4টা করে কালার থাকবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, চারটা করে কালার।
যারা যারা ইয়ে করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
আর যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে, এই যে
লং কতটুকু আছে মনির ভাই?
লং ৩.৫ এত উপরে, ৩.৫ গজ, ৩.৫ গজ।
আচ্ছা, ৩.৫ গজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে।
নামাজি ওড়না, নেচারটা আতা।
আচ্ছা, নিচে থাকবে হাতার অংশ।
হ্যাঁ, এই যে এটা ওড়না।
এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন না মনির ভাই?
হ্যাঁ, সব থ্রি পিস, সব three piece.
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, কত বড় ৫ হাতের একটা নামাজ একটা ওড়না।
ওড়নাটা ৫ হাত নামাজি ওড়না।
এগুলো হচ্ছে স্যালোয়ারের কাপড় না? আচ্ছা, ২.৫ গজ, মানে সব হচ্ছে এক কালার ম্যাচিং করে আপনার স্যালোয়ার থাকবে, রংকশ গ্যারান্টি হবে।
হুম হুম, ২.৫ গজ। হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সুপার হিট কালেকশন।
এটার যেই ওড়নাটা মেশিন ওড়না, 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামাজ ওড়না হবে, অসাধারণ কালেকশন। চারটা করে কালার পেয়ে যাবেন। আমরা দামটা পরে বলে দিব, আপনাদেরকে ডিজাইনগুলি দেখাই।
হ্যাঁ, আগে ডিজাইনগুলো দেখেন।
এরকম অনেক ডিজাইন রয়েছে, সপ্তাহ দেখানো সম্ভব নয় ভিউয়ার্স, খালি স্যাম্পল কিছু ডিজাইন দেখাচ্ছেন। আচ্ছা, এটার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতে নামাজ একটা ওড়না হবে, অসাধারণ নামাজ একটা ওড়না।
এটার ওড়নাটা,
এরকম প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ডিজাইনগুলি, দেখছেন কত সুন্দর ডিজাইন।
এটার ওড়নাটা
এগুলো একবারে সুতি থাকবে না মনির ভাই?
একবার 100% সুতি।
100% সুতি থাকবে,
জি, রং কস গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি। আচ্ছা, কোনো প্রকার ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
সাথে সাথে ফের।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, নামাজে একটা অন্য হবে, অসাধারণ।
আরেকটা সুন্দর নামাজি ওড়না,
ওয়াও, খুব খুব সুন্দর একটা কালেকশন, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে কালার, প্রতিটাই চারটা করে কালার,
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে, আর ওড়নাগুলো হবে বিশাল বড়, নামাজ ওড়না হবে। এরকম আপনার এখানে প্রতি সপ্তাহে 10টা 15 ডিজাইন আসে।
20টা ডিজাইন, 20টা ডিজাইন আসবো প্রতি সপ্তাহে।
দেখছেন কত সুন্দর ডিজাইন। এগুলো কেউ কালামকারী, কেউ গঙ্গা, জমজম, প্যাটেল, সবকিছু মিলানো
মূলত এই যে জমজমে যেটি দেখাইতে সব জমজম
জমজম। আচ্ছা, দাম কিন্তু একই হবে,
সুইচ কটন। হ্যাঁ, দাম কিন্তু একই, সুইচ কটন, জমজম সুইচ কটন,
দাম একই হবে। কত সুন্দর অসাধারণ ডিজাইন, চারটা করে কালার হবে।
চারটা করে কালার।
এক পেটিতে কত পিস থাকে মনির ভাই?
এক পেটিতে 80 পিস, 80 পিসের চারটা কালার।
80 পিস থাকে, চারটা কালার থাকে,
হ্যাঁ, 80 পিসের চারটা কালার। এই যে যেরকম এটা 80 পিসের চারটা কালার থাকবো, লাল থাকবো, কালো থাকবো, সবুজ থাকবো।
চারটা কালার থাকে। ওকে, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখেন।
এটা ওড়নাটা, এটার ওড়নাটা দেখেন।
আচ্ছা মনির ভাই, 10,000 টাকা ইনভেস্ট করে এই ব্যবসা করতে পারবে ভাই?
10,000 টাকা ইনশাল্লাহ করতে পারবে।
আচ্ছা,
10,000 টাকা হলে সুন্দরভাবে করতে পারবে, বাসায় বৈশা থাকিয়া, বাসায় বৈশা থাকিয়া।
সুন্দরভাবে করতে পারবে বাসায় বসে থেকে। আচ্ছা, মানে মহিলারা তো দেখা যায় three piece এর বিজনেসটা সব থেকে বেশি করতে হয়।
অনেক মহিলারা বৈশা রয়েছেন, কেউ বৈশা না থাকে 10,000 টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এক বছর লাগবে,
আচ্ছা, মোটামুটি এক বছরের ভিতরে ভালো টাকা, ভালো একটা পজিশনে যাবে।
এক বছর ভিতরে ভালো পর্যায়ে যাবে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাসায় থেকে মাল পেয়ে যাবেন, সমস্যা নাই।
মানে কিভাবে বিজনেস করতে হয় সেটা আপনি বলে দিবেন মনির ভাই। মানে বাসায় বসেও মাল পেয়ে যাবে, বাসায় বসে মাল পেয়ে যাবে, বাসায় বসেও কিন্তু ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, বাসায় বসে থেকে
মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবে,
এখন তো অনেক সুবিধা। আমি যেমন এই বাসা থেকে হোম ডেলিভারি নেওয়া যায়, বাসায় বসে থেকে home delivery, courier সার্ভিসে
home delivery নেওয়া যায়।
দেখছেন, মানে এক সর্বোচ্চ সুযোগ সুবিধা রয়েছে এখন বর্তমানে, মানে অনেক সুযোগ সুবিধা।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে। স্ক্রিনশট দিয়া শুধু বলবে যে এই এই কালার লাগবে, সমস্যা নাই, দিয়ে দিব।
এই এই কালার লাগবে না, তাহলে আপনি আর কি দিয়ে দিবেন।
জি,
ওকে, খুবই সুন্দর কালেকশন। দেখছেন
আমার এই জায়গায় অনেক অনেক কালেকশন রয়েছে।
অনেক ডিজাইন রয়েছে না, আজকে খালি কিছু সংখ্যক ডিজাইন দেখাবেন,
জি, কিছু দেখাই, কিছু না দেখালে তো কাস্টমার বুঝতে পারতো না যে দোকানে আছে কিনা।
কাস্টমার বুঝতে পারবে না অবশ্যই। মানে তার দোকানে ভরা কিন্তু কালেকশন আর কালেকশন। দেখছেন ভিউয়ার্স, আজকে আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি।
আমাদের হাত থেকে আরো দুইটা তিনটা হাত বদল হয়ে তারপর আপনাদের কাছে চলে যায় আর কি।
অবশ্যই কিন্তু আপনারা প্রস্তুতকারক, মানে যারা নিবে তারা জিতবে।
আমরা শুধু সরাসরি। জিতবে, জিতবে, অবশ্যই জিতবে।
অবশ্যই আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
জি
দেখেন কত সুন্দর একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে কত সুন্দর ডিজাইন, এরকম আনকমন আনকমন ডিজাইন রয়েছে মনির ভাই না?
হ্যাঁ, জি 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 ভাই, কোনটা দিয়ে কোনটা দেখামু বুঝলেন, প্রতিটাই পছন্দ হবে ইনশাল্লাহ কাস্টমারের।
আচ্ছা, মানে ভিডিওতে ডিজাইন প্রতিটাই পছন্দ হওয়ার মতন। দেখছেন ওড়নাটা নামাজ ওড়না হবে, প্রত্যেকটা ওড়না সুন্দর হবে অনেক। আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। ওয়াও, সেই কালেকশন।
সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ হ্যাঁ, নেচেরটা আতা থাকবে।
নেচারটা হাতার অংশ,
হ্যাঁ, আতার অংশ। এই যে পাঁচ হাত নামাজি ওড়নাটা,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
নামাজি ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশনটা। তা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন।
কাস্টমার তো দোকানে আসলে পাগল হয়ে যাবো আমার এত ডিজাইন দেখ।
মানে এত ডিজাইন, এত ডিজাইন কিন্তু ভিডিওতে সাধারণত কেউ দেখায় না, আজকে কিন্তু ডিজাইনগুলো দেখানো হচ্ছে।
আমাদের অনেকে ফোন দিয়ে বলে যে ভাই কয়েকটা ডিজাইন দেখেন। আচ্ছা কতটা দেখাবো বলেন?
আচ্ছা, আপনাদেরকে সুবিধার জন্য সব মাল কিন্তু খুলে দেখানোর চেষ্টা করতেছি, মানে ভিডিও কলার দিয়ে বলতে হবে না, খালি এই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, এটা পছন্দ হয় আপনি কালার চারটা দেখতে পারবেন, এর ভিতরে চারটা কালার পেয়ে যাবেন।
এই যে শুধু স্ক্রিনশট দিয়ে রাখিয়ে দিবেন। এই যে চারটা কালার, এটা নামাজি ওড়নাটা।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে। আর যারা একবার মনির ভাইয়ের থেকে মাল নেবেন দ্বিতীয়বার নিতে হবে, কেন আমি বলে দিলাম এটা,
বাসায় বসে থেকে মাল পাবে, সমস্যা নাই।
কেন মালের কোয়ালিটি একবারে কোয়ালিটি ভালো, প্রোডাক্ট কিন্তু ভালো, একবারে সেটিং চারটা করে কালার থাকবে।
অনেকে তো অনেকের কাছে মাল নিয়ে প্রতারিত হয়, বুঝছেন না, এই কারণে।
আপনার নিশ্চিন্তায় কিন্তু আপনারা মাল নিতে পারেন মনির ভাইয়ের থেকে, কোনো সমস্যা নেই। সব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, মানে আপডেট, যত আপডেট কালেকশন আছে সব পেয়ে যাবেন। ওন্না নামাজ ওন্না থাকবে না মনির ভাই?
জি জি, নামাজি পাঁচ হাত নামাজিও না, একবার পিওর 100% সুতি।
আর পিওর সুতি থাকবে না এগুলি? 100% সুতি থাকবে।
জি,
ওয়াও, রং কষের গ্যারান্টি আছে।
রং কষার গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, কেউ দেখা যায় মনে করেন three piece নিই না, টু পিস নিতে চায়, টু পিস নিতে পারবে, ওয়ান পিস চেয়ে ওয়ান পিস নিতে পারবে।
হ্যাঁ, টু পিস দেওয়া যাবে, সমস্যা নাই। ওয়ান পিস চাইলে ওয়ান পিসও দেওয়া যাবে।
সেই ক্ষেত্রে আপনাকে ফোন দিলে আপনি বিস্তারিত বলে দিবেন কোনটা কত টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত বলে দিব কোনটা কোন রেট।
আচ্ছা, আমরা থ্রি পিসের দামটা আমরা বলে দিব, আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। লাস্টে আমরা থ্রি পিসের দাম বলে দিব, কারণ অনেকে বলতেছে ডিজাইন দেখাচ্ছে থ্রি পিসের দাম বলে নাকি, আপনাদেরকে দামও বলে দিব, আগে ডিজাইনগুলি দেখাই।
আগে ডিজাইনটি দেখাই। হ্যাঁ,
দেখছেন কত সুন্দর ডিজাইনগুলি। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে অনেক।
এরকম আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাবেন, অসাধারণ সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। ওয়াও, দেখছেন সেই কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না হবে, অসাধারণ ডিজাইন, একবারে ঈদ অফার।
একবারে ঈদ অফার, একবারে ঈদ অফার।
ঈদে কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে। ঈদকে সামনে রেখে তাদের এখানে নতুন নতুন নিত্য কিন্তু কালেকশন রয়েছে, সুপার হিট। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আপনাদের সুবিধার জন্য এত ডিজাইন দেখাচ্ছে মনির ভাই। মনির ভাই ডিজাইনের তো শেষ নেই ভাই, আজকে তো ডিজাইন আর ডিজাইন দেখাইতেছে।
আজকে দেখাই দিমু, হ্যাঁ আজকে দেখাই দিমু কাস্টমারের, যাতে কাস্টমার খুশি থাকে আর কি।
আজকে কাস্টমার, হ্যাঁ
আমার একটু পরিশ্রম হলে সমস্যা নাই, আমি কাস্টমার খুশি রাখতে চাই।
আজকে কাস্টমারদের দেখাই দিতেছি ডিজাইনগুলি, মানে কত ডিজাইন দেখাবি, ডিজাইনের তো শেষ নেই।
দেখামু ভাই,
আচ্ছা, আজকে কিন্তু ডিজাইন কিন্তু ভরপুর দেখাইতেছে, দেখছেন অসাধারণ কিন্তু দেখেন, সম্পূর্ণ নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য, দেখছেন সেই কালেকশন। চারটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার,
আমার এন এই জায়গায় পুরাতন কোনো ডিজাইন নাই, সব নতুন নতুন ডিজাইন, সব নতুন নতুন।
সব নতুন ডিজাইন। মানে সচরাচর এত নতুন ডিজাইন অন্য অন্য দোকানে পাবেন না আপনারা, কারণ তারা প্রস্তুত করে তাদের এখান থেকে মাল নেয়, নিয়ে তারা বিক্রি করে থাকে।
কাস্টমার জিতবে।
যারা নিবেন তারা জিতবেন, কারণ কাপড়ের কোয়ালিটি আপনারা আসে, আপনারা প্রথম অবস্থায় ৫,০০০ টাকার মাল নিয়ে দেখেন, তারপর লাগলে বেশি অর্ডার করেন না ভাই, অবশ্যই, কারণ একবার যে মাল হাতে পাইছে দ্বিতীয়বার আবার নিতে হবে।
হ্যাঁ বেশি অর্ডার করবেন, সমস্যা কি? মালের বডি, রং কস গ্যারান্টি সবকিছু একুরেট আছে কিনা, ৫,০০০ টাকার মাল নিয়ে যাচাই করুক।
যাচাই করে দেখো, পরে লাগলে ২০,০০০ হোক, ৩০,০০০ হোক, ১ লাখ হোক,
হ্যাঁ হ্যাঁ ৫,০০০ টাকা পরবর্তীতে যা চায় তাই দিব, সমস্যা নাই। আপাতত ৫,০০০ টাকা নিয়ে দেখুক।
সমস্যা নাই, ট্রাই করো কাপড়ের কেমন।
হ্যাঁ কারণ অন্য জায়গাতে তো মাল নিচে অনেক টক খাইছে, আমার এই জায়গাতে ৫,০০০ টাকা নিক, সমস্যা নাই।
অবশ্যই এগুলি কিন্তু আপনাদের সালোয়ার আর উন্নাগুলি দেখা, সালোয়ার দেখাচ্ছে না, সালোয়ারগুলো হচ্ছে এগুলি ২.৫ গজের হবে, সম্পূর্ণ ২.৫ গজের হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, মানে সালোয়ার পুরো ম্যাচিং করা থাকবে না, মানে সময় স্বল্পতার কারণে বডিটার উন্নাটা দেখানো হচ্ছে।
হ্যাঁ সালোয়ার এই যে 2.5 গজ, রং কস গ্যারান্টি। হ্যাঁ সালোয়ার পুরা ম্যাচিং।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এটা সম্পূর্ণ ৫ হাতের নামাজ একটা উন্না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নেই কিন্তু। এগুলো লং কত রূপ হবে ভাই সাধারণত ভাই?
লং 3.5 গজ।
৩.৫ গজ, মানে হাতার কাপড় সহকারে।
হ্যাঁ হ্যাঁ হাতার কাপড় সহ।
আচ্ছা, নিচে হবে হাতার কাপড় না? আচ্ছা, এটা উন্নাটা দেখি আমরা,
এটার ওড়নাটা।
এটা উন্নাটা হচ্ছে এটা না, উন্নাটা আর বেশি সুন্দর হবে,
5 হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ নামাজ উন্না হবে না মনির ভাই? সম্পূর্ণ নামাজ উন্না হবে, অসাধারণ কালেকশন, সুপার হিট। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। Uncommon uncommon design. আজকে কাস্টমারদের সন্তুষ্ট করতেই হবে, কারণ মনির ভাই কিন্তু আজকে অনেক কালেকশন দেখাচ্ছে, দেখতেই পারছেন, না হলে কতগুলি কালেকশন দেখানো শেষ হয়ে গেছে, আরো কালেকশন দেখাবে আজকে মনির ভাই।
আরো দেখামু, সমস্যা নাই, আরো দেখামু।
আর কাস্টমার অবজেকশন দিতে পারবে না ভাই, মাল দেখান না কেন, মাল দেখান না কেন।
না ভাই,
আজকে আপনারা দেখবেন আর স্ক্রিনশট মারবেন, আর চারটা করে কালার পেয়ে যাবেন। দেখছেন কি কালেকশন, অন্যরা দেখেন বিশাল বড় নামার জন্য হবে।
সুপার হিট কালেকশন, সব হচ্ছে আনকমন ডিজাইন,
সব আনকমন, একবারে নিউ ডিজাইন।
একবারে নিউ নিউ ডিজাইন কিন্তু। ওয়াও, খুবই সুন্দর কালেকশন। দেখেন তার দোকানটা দেখছেন কত কালেকশন, দোকানটা আমি ঘুরে দেখাই, দেখছেন কি কালেকশন। এটা নামাজ ওড়না থাকে, বিশাল বড় নামাজ ওড়না। দেখছেন থ্রি পিসগুলি কত সুন্দর হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে তাদের এখানে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। ওয়াও, সেই কালেকশন। মনির ভাই আজকে কাস্টমার তো পাগল হয়ে যাবে।
আর যা কাস্টমারের মাথা নষ্ট করলাম
আচ্ছা, কাস্টমার যে কালেকশন দেখতেছে, এই কালেকশন কোথাও এত কালেকশন দেখতে পান না আপনারা, এত কালেকশন কেউ দেখাবে না, কারণ সে তৈরি করে এগুলি, বিক্রি করে এগুলি।
না, কেউ দেখাবে না।
কাস্টমার কিন্তু এত কালেকশন দেখে না। দেখেন সব আপডেট এবং ইউনিক কালেকশন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, শেষ নেই, ডিজাইন আর ডিজাইন, ডিজাইন আর ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে। আচ্ছা, কালেকশনের শেষ নেই, এক এক করে কালেকশনগুলো আপনারা দেখেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার হিট। এটা অন্যটা আপনাদেরকে দেখায় দিই,
প্রতি সপ্তাহে আমার সবুজ ভাই 20টা ডিজাইন আছে, 20টা।
20টা ডিজাইন আছে,
তা 20টার মাঝে কালার হইব আপনার 4টা করে হইলে কত?
চারটা করে কালার, 80টা কালার পেয়ে যাবে।
80টা কালার।
মানে ভাবা যায়,
যারা যারা পাইকারি নিতে চান সমস্যা নেই, নিতে পারবেন,
শুধুমাত্র পাইকারের জন্য কল দেবেন, অনেকে খুচরার জন্য কল দেন, এগুলি কল দিয়ে বিরক্ত করবেন না আপনারা।
বিরক্ত করবেন না,
যারা ব্যবসায়িক কিংবা ব্যবসা করবেন তারাই শুধু কল দিবেন।
তারা শুধু কল দিবেন।
আর ব্যবসা নতুন করে কিভাবে করতে হয় সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন, এটা হচ্ছে
যদি না জানেন আমার কল দিলে আমি বিস্তারিত বলে দেবো, সমস্যা নাই।
বিস্তারিত বলে দেবেন অবশ্যই, কিভাবে বিজনেস করতে হয়, কেমনে করতে হয়, কোথায় বিজনেস করবেন সেটা মনির ভাইয়ের থেকে পরামর্শ নিতে পারেন।
হ্যাঁ,
আর থ্রি পিসের বিজনেস তো একদম সহজতম ব্যবসা, মানে কি মানে এই এত সহজ ব্যবসা আর অন্য কোনো ব্যবসা নাই মহিলাদের জন্য।
একবার সহজ, বাসায় বসে থেকে করতে পারবো না, অন্য কোনো ব্যবসা নেই।
আচ্ছা, আর যারা পুরুষ আছেন আপনারা কিন্তু মার্কেটে আসেন, আয়সা লাগলে যাচাই করেন, যাচাই করলে দেখবেন অন্য জায়গায় দাম বেশি, কিন্তু মনির ভাইয়ের কাছে দাম কম। আমরা দামটা বলে দিব এখন মনির ভাই, আমরা দামটা এখন বলে দিব। মনির ভাই, আমরা তো কালেকশন দেখালাম অনেক না, আরো কালেকশন আছে দুই চারটা দেখা আমরা শেষ করে দিব ভিডিওটা, কিন্তু আমাদেরকে দামটা বলে দেন।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ। আমাদের দামটা three piece নিলে পড়বো আপনার 440 টাকা, 440।
440 টাকা। আচ্ছা, অন্যটা দেখাই দেন। three piece যারা নিতে চান 440 টাকা, একবার সব ম্যাচিং করা হবে, মাত্র 440 টাকা করে।
এই 5 হাত নামার জন্য 440, এক জমজমের নিউ ডিজাইন। হ্যাঁ,
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, শুধুমাত্র 440 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো।
এই রেটটা কেউ দিতে পারবো না, শুধু আমার নিজের তৈরি নিজের প্রোডাক্ট, এই কারণে আমি দিতে পারবো।
এই রেটে দিতে পারবে না, না?
হ্যাঁ,
আচ্ছা, 440 টাকা করে।
440।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ সব ভিডিও তো আর দেখানো, সব ভিডিওতে সব দেখানো সম্ভব না। আজকে অনেক ডিজাইন দেখানো হয়েছে, কারণ ডিজাইনের শেষ নেই।
কাস্টমার রিকোয়েস্ট রাখতে হয়, এই কারণে এতগুলো ডিজাইন দেখানো হয়।
অবশ্যই দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে না।
5 হাত, পাক্কা 5 হাত নামাজিও না। জি,
এগুলি প্রাইস মাত্র 440 টাকা, 440 টাকা,
440। হ্যাঁ, আর যদি কেউ টু পিস নিতে চায় 340 টাকা।
340 টাকা। আচ্ছা, চমৎকার কালার,
আর কেউ যদি এক্সট্রা সেলার প্যান্টের কাপড় নিতে চায় এটাও নেওয়া যাবে
সেটাও নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে 110 টাকা রাখবেন। এটা
110 টাকা করে। সব সুবিধা দেওয়া আছে,
সব সুযোগ সুবিধা দেওয়া আছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
শুধুমাত্র পাইকারি। জি জি,
আচ্ছা, অসাধারণ ডিজাইন। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেটা হচ্ছে মনির ভাইয়ের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে দিতে পারবেন। সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবেন, স্ক্রিনশট মারলে সুবিধা হয়।
দেখে দেখে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, সমস্যা নেই।
আর সর্বনিম্ন কিন্তু 5000 টাকার মাল দিচ্ছে কুরিয়ার মাধ্যমে,
5000 টাকা। আর কেউ যদি ভিডিও কলে মাল দেখতে চায় সমস্যা নাই, কল দিয়ে দেখতে পারবে।
সমস্যা নেই, দেখে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।